জন্য রায়ত জমি দিতে নারাজ ঘাটাল শহরের বাসিন্দারা।
স্বাভাবিক কারণে আপনারা মনে হয় খুব রেগে গেছেন, উত্তেজিত হয়ে গেছেন। আমাদের প্রথম কথা হচ্ছে,
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাক দত্ত। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য জমি নিয়ে চলছে বিক্ষোভ। এক ইঞ্চিও জমি দিতে রাজি নন জমি ও বাড়ির মালিকেরা। প্রশাসনের মিটিংয়ে জমির মালিকরা সই করলেন না। শনিবার খালি হাতে ফিরলেন প্রশাসনিক কর্তারা।
তাহলে স্যার সেই মাস্টার প্ল্যান করে আমাদের লাভটা কি, যেখানে আমরাই ভোগ করতে পারবো না।
বলছি আপনি তো এটা বললেন জমি আর বাড়ি, কিন্তু সেই জমি বাড়ির উপরে যেখানে মনে করুন জীবন জীবিকা চলছে, ব্যবসা বাণিজ্য চলছে, সেক্ষেত্রে তার কি আপনি মূল্যায়ন করবেন?
সেটার জন্য চেয়ারম্যান সাহেব একটা প্রপোজাল রাখবো।
কারণ আমরা এতদিন ট্রেড লাইসেন্স দিচ্ছি, জিএসটি দিচ্ছি, জিএসটি কালেকশন করে সরকারকে দিচ্ছি।
সেটা আমরা দেখুন, আমরা আমি একটা মিটিংয়ে গেছিলাম কলকাতায়, সেখানে আরবান দপ্তরের অফিসাররাও ছিল এবং মানে মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্ট অফিস দপ্তরের আর কি, এবং ইরিগেশন অফিসাররাও ছিলেন। তো একটা জয়েন্ট ভিজিট আমি করতে বলেছিলাম এবং সেটা হয়তো এর মধ্যেই হবে, যে শহরের কোনো কোনো জায়গা যেখানে মার্কেট ডেভেলপ হতে পারে এরকম জায়গা চিহ্নিত করে সেগুলোকে ডেভেলপ করার একটা চিন্তা ভাবনা করা হচ্ছে।
আপনি এখন দোকান করে আছেন, আপনি মার্কেট ডেভেলপমেন্ট করে দিবেন, সেটা কি দিবেন? ভাড়াটে, পৌরসভার হোক সরকারের হোক, আমি ভাড়াটে হয়ে গেলাম। তাহলে।
কারুর মতের ছাড়া, অনুমতি ছাড়া কারুর জোর করে অধিগ্রহণ বা তার কাছ থেকে ক্রয় করা, এই তো ক্ষমতা নেই। আমাদেরও নির্দেশ আছে জোর করে কিছু হবে না।
ঘাটাল মাস্টার প্ল্যানে বাস্তবায়িত করার জন্য ঘাটাল শহরের তিন নম্বর ওয়ার্ড থেকে বারো নম্বর ওয়ার্ড পর্যন্ত শিলাবতী নদীতে একটি রিটেনিং বাঁধ দেওয়া হবে। তার জন্য নদীর পশ্চিম ও উত্তর দিকে প্রায় একশো কুড়ি ফুট এলাকা জুড়ে সমস্ত বসতবাড়ি ও দোকানকে তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর ফলে ঘাটাল শহরের তিন হাজার পাঁচশোটি পরিবার ও প্রায় দেড় হাজার দোকান নিশ্চিহ্ন হয়ে যাবে। জায়গা মালিকদের জায়গা দেওয়ার আবেদন জানানোর জন্য শনিবার ঘাটাল শহরের এগারো নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে একটি মিটিং হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেড়া প্রমুখ। সেই মিটিংয়ে জায়গার কোনো মালিকই জায়গা দিতে রাজি হলেন না। কেন হলেন না, জায়গা না দেবার পেছনে কি যুক্তি রয়েছে সেটাই ব্যাখ্যা করলেন এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শীতল ভৌমিক। শুনে নিন তার বক্তব্য।
আমি শীতল প্রসাদ ভৌমিক, এগারো নম্বর ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। বর্তমানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কালকে এগারো নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে যে মিটিং, এসডিও সাহেব যে আলোচনা সভা, এটাকে মিটিংও বলা যায় না, আলোচনা সভাও বলা যায় না, মানে ইনফরমেশন দেওয়ার জন্য উনি এসেছিলেন কি হতে পারে। এইখানে উপস্থিত সমস্ত উপভোক্তা যাদের জায়গা মানে এসডিও অফিসের পক্ষ থেকে, মানে প্রশাসনের পক্ষ থেকে যে জরিপ দেয়া হয়েছে, যাদের যে সমস্ত জায়গা নথিভুক্ত আছে সে সমস্ত জায়গার মালিকরা এসেছিলেন এবং একশো শতাংশ মালিকই জানিয়েছেন তারা মাস্টার প্ল্যানের প্রয়োজনে তাদের বসত বাটি দিতে নারাজ।
কেন?
হ্যাঁ, বসত বাটি দিতে নারাজ এই কারণেই, কারণ তাদের বিকল্প কোনো জায়গা নেই এবং প্রশাসনের পক্ষ থেকে বিকল্প কোনো জায়গা বা বিকল্প কোনো মানে কি বলে মানে বিকল্প যে ক্ষতিপূরণ, কিভাবে আমরা অন্য জায়গায় যে আবার বসতি স্থাপন করতে পারি, তার কোনো দিশা দেখাতে প্রশাসন ব্যর্থ। এবং এখানে এখানে ঘাটালের চেয়ারম্যান স্যার প্রথমেই শুরুই করেছেন যে কেউ অনিচ্ছুক হলে জোর করে কিন্তু কোনো কিছু করা হবে না।
তাহলে
তো এখানে তো আমরা সবাই অনিচ্ছুক এবং আমরা যেটা শেষ অবধি বলেছি, সমস্ত বসতি বজায় রেখে বা সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত অধিবাসীদের সবচেয়ে কম ক্ষতি করে যদি কোনোভাবে মাস্টার প্ল্যান করা সম্ভব হয় সেটাই করা হোক। এবং এই মাস্টার প্ল্যানটা আমরা পুরো অবৈজ্ঞানিক বলে মনে করছি, কারণ ইতিপূর্বে এটা হচ্ছে নিকাশির কোনো ব্যবস্থা আমাদের কাছে ওনারা উপস্থাপিত করতে পারেননি। ওনারা জলকে বেঁধে দিয়ে ঘাটালের বারোটি ওয়ার্ডকে বাঁচাতে চাইছেন।
হুম
ঘাটালের বারোটি ওয়ার্ড বাদ দিয়েও কিন্তু ঘাটাল একটা বিস্তীর্ণ এলাকা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। তা আমরা মনে করি সেই সব ঘাটালের এই যে বন্যাটা, ঘাটালের বারোটা ওয়ার্ড বন্যার কবল থেকে মুক্ত পেল, বাকি যে বিস্তীর্ণ অংশটা সেটা কিভাবে বন্যার কবল থেকে মুক্তি পাবে তার কোনো দিশা নেই।
হুম।
এবং এককালে এই যে বারোটা ওয়ার্ড, এই বারোটা ওয়ার্ডেরও একটা সার্কিট বাঁধ ছিল, প্রশাসনের পক্ষ থেকেই সেই সার্কিট বাঁধ খুলে দেওয়া হয়েছিল। কেন খুলে দেওয়া হয়েছে তার কোনো সদুত্তর ওরা দিতে পারেননি ওনারা। প্রশাসনের পক্ষ থেকে নিশ্চয়ই তখন তো কোনো মানে পরিস্থিতির পর্যালোচনা করেই এটা খুলে দেওয়া হয়েছিল। তো সেই পরিস্থিতিটা কি এমন আমূল পরিবর্তন হয়ে গেল যে আবার ওইখানেই আপনার বাঁধটাকে আরো উঁচু করে হ্যাঁ জলটাকে রুখে দেওয়া যাবে? সেটা কি তার বৈজ্ঞানিক ভিত্তিটা কি?
তাহলে আপনারা কি আপনারা কি কেউ সই আপনারা কেউ সই করেননি?
না, আমরা কেউ, আমি সই করেছি ব্যক্তিগতভাবে, আমি সই করেছি, উত্তম মালাকার সই করেছে, কিন্তু বাকি কোনো অধিবাসী সই করেনি।
আপনি সই করলেন কেন?
আমি সই করেছি তখন মিটিং শুরুর ওখানে শুধু লেখাই ছিল হ্যাঁ আলোচনা সভা, কি ব্যাপারে কি আলোচনা হবে কোনো এজেন্ডাই ছিল না। উপস্থিতির স্বাক্ষর হিসেবে আমি সই করেছি।
ঠিক আছে, ঠিক আছে দাদা, রাখছি।
উপস্থিতি, এটা এটা আমি কোনো গুরুত্বপূর্ণ জিনিস বলে মনে করিনি যে আমি সই করে ফেলেছি মানে আমি সেখানে ইচ্ছুক বা দিয়ে দিলাম এবং সেটা, এবং গোটা জিনিসটা আমি যেটুকু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে অনুভব করলাম, গোটা জিনিসটাই চরম গোপনীয়তার মধ্য দিয়ে হচ্ছে। কিসের গোপনীয়তা? গোপনীয়তাটা কিসের জন্য? যদি মানুষের উপকারের জন্যই হয়, এটা বৃহৎ পরিকল্পনা, তাতে গোপনীয়তা এত গোপনীয় ব্যাপার কেন? সব ভাষা ভাষা জিনিস, কোনো জিনিস ঠিক কংক্রিট কোনো উত্তর নেই। আমরা দেখছি, ভাবছি এখানে যে বিপুল পরিমাণে মানুষ জীবন জীবিকা নির্বাহ করে, ব্যবসা বাণিজ্য আছে, তাদের কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা নেই। আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কিভাবে হবে? আমার ওইখানে আমার নিজস্ব জায়গাতেই আমার দুখানা দোকান আছে, আমি সেই দোকানের জন্য কি ক্ষতিপূরণ পাবো বলুন? না, এটা আমরা কোনো চিন্তা ভাবনা বা আলোচনার পর্যায়ে এখনো আনিনি। সেটা কবে আনবেন? এইভাবে কি এগুলো সম্ভব নাকি? এবং এই জন্য আমার আমার বসতবাটি রক্ষা করার জন্য, আমার জীবন জীবিকা রক্ষা করার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান হোক, স্বপ্নের নায়কের স্বপ্নের পরিকল্পনা বাস্তবায়িত হোক, তার জন্য আমি সাফারার হতে নারাজ।